কাকা কত চাচ্ছেন এটা?
এটা আছে 72।
কি জাতের গরু?
এটা জার্সি জাতের গরু আর 6 দাঁত।
দাঁতে কয়টা? দাঁতে 6টা। দর্শক 72,000 টাকা চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। কত হলে বিক্রি হবে?
66।
66। শুনলেন, 66 হলে বিক্রি হবে, 66,000 টাকা। কত চাচ্ছেন এটা কাকা? কত চাচ্ছেন এটা?
62।
62। আপনাদেরকে যদি দেখাই মাংস উৎপাদনের উপযোগী গরু, কত হলে বিক্রি হবে?
56 57 হয় কেন?
দাঁতে কয়টা?
6।
দাঁতে 6টা বলতেছে, 56-57 হয় কিনা দেখি। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার হাটে। চৌগাছার হাট সপ্তাহে 2 দিন, শুক্রবার ও সোমবার। গোস্ত ধরানোর উপযোগী গরু আপনারা দেখতে পাচ্ছেন, শুকনো গাভী, দেশি গরু, কুরাস গরু আপনাদেরকে দেখাচ্ছি, দেখাবো আরো কিছু গরু, দাম জানাবো। এই যে সামনে আরেকটা, ভাই কত চাচ্ছেন?
66,000 ভাই।
দাঁতে কয়টা?
সাইকেল
দাঁতে 6টা। কেমন দেখছেন আজকের বাজার?
বেশি ভালো না,
বাজার বেশি ভালো না দর্শক। 6 দাঁতের গরু আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলার চৌগাছার হাট থেকে। কত হলে বিক্রি হবে?
60 62 লাই।
আচ্ছা আচ্ছা, 60-62 হলে এই যে গরুটা বিক্রি করবে। আপনারা একটু দেখে শুনে দরদাম করে কিনবেন। দেখাচ্ছি, দাম জানাচ্ছি। কাকা গরু কত চাচ্ছেন?
গরু আছে 65।
65। শুনলেন, এই যে গরুটা 65 চাচ্ছে। দাঁতে কয়টা?
4 দাম।
কত হলে বিক্রি হবে?
এই 60-62 বেশি।
আচ্ছা আচ্ছা, 60-62 হলে 4 দাঁতের এই যে গরুটা বিক্রি করবে। আপনারা ক্রয় করার সময় একটু দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করবেন দর্শক। মাংস উৎপাদনের উপযোগী গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দাম জানাচ্ছি। ভাই জোড়া কত চাচ্ছেন?
110।
ও আপনার কাকা কতগুলো আছে আজকে?
হ্যাঁ, আজকে গরু বাড়িতে সব বিক্রি হয়ে গেছে, আর এই দুটো গরু নিয়ে আস।
সব বাড়িতে বিক্রি করে দিছেন? জোড়া কত হলে বিক্রি হবে?
জোড়া এখন কোনো মূলামূলি নেই, একই দাম 95 হলে বিক্রি হবে, না হলে ফিরে বাড়ি যাবে।
আচ্ছা, আর কোনো মূলামূলি নেই, একদম 95 হলে বিক্রি হবে, না হলে ফিরে বাসায় চলে যাবে।
একই দাম, বাটা দাম।
আপনাদেরকে যদি দেখাই দর্শক, দেখাচ্ছি, দাম জানাচ্ছি। গরুর কিন্তু কিনা বেচা চলছে।
যে সামনে একটা গরু,
দুই দাঁত।
কাকা কত চাচ্ছেন? চাচ্ছেন কত?
এটা দাম আছে 92।
দাঁতে কয়টা?
দুই দাঁত।
দাঁতে দুইটা। শুনলেন দর্শক, দুই দাঁতের এই যে গরুটা 92,000 টাকা দাম চাচ্ছে চৌগাছার হাট থেকে। কেমন দেখছেন বাজার আজকে? বাজার কেমন দেখছেন?
বাজার ভালো,
বাজার ভালো। কত হলে বিক্রি হবে?
85।
85। শুনলেন, এই যে গরুটা দর্শক 85 হলে বিক্রি হবে। আপনারা একটু দেখে শুনে দরদাম করে কিনবেন। মাংস উৎপাদনের উপযোগী গাভী গরুর কিনা বেচা চলছে। রোদ গরমে সবাই একটু ছায়ার খোঁজে, আর চৌগাছার হাটে এই ছায়াটা আপনারা পাবেন। কাকা ভালো আছেন? কত চাচ্ছেন? 65,000 টাকা। শুনলেন, এই যে গরুটা 65,000 টাকা চাচ্ছে। দাঁতে কয়টা? দাঁতে সব হয়ে গেছে। কেমন দেখছেন আজকের বাজার? বাজার ভালো, দাঁতে সব হয়ে গেছে। কত হলে বিক্রি হবে? 60। শুনলেন, এই যে গরুটা 60 হলে বিক্রি হবে। আপনাদেরকে দেখাচ্ছি, দাম জানাচ্ছি। গরুর জন্য কথাবার্তা চলছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই দিকে একটা গরু, এটা কত চাচ্ছেন?
65।
দাঁতে কয়টা?
দাঁতে 6টা।
দাঁতে 6টা। দর্শক এই যে গরুটা 65 চাচ্ছে, 6 দাঁতের গরু। কেমন দেখছেন বাজার?
বাজার ভালো না,
বাজার ভালো না। কত হলে বিক্রি হবে?
55 হলে বেচা হবে।
55। শুনলেন, বলতেছে বাজার ভালো না, 55 হলে হবে। আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, আমরা দাম জানাচ্ছি। গরুর কিনা বেচা চলছে, মাংস উৎপাদনের উপযোগী গরু। ভাইজান কত চাচ্ছেন?
আর বলো না ভাই, বক্তব্য পাচ্ছি না, একদম শেষ ভাই।
শেষ হয়ে যাচ্ছেন? কি কিনা বেচা হচ্ছে না?
না না, একটা কিনা বাসা হয়ে গেছে ভাই,
কিনা বেচা হচ্ছে না। এটা কত হলে বিক্রি করবে?
একদম 51,000 হলে বেশ ভাই, দাম শুনলে
একদম 51। শুনলেন দর্শক, এই যে গরুটা একদম 51। দাঁতে কয়টা?
ছটা।
দাঁতে 6টা। শুনলেন, দাঁতে 6টা। দর্শক দেখাচ্ছি আপনাদেরকে, গরুর কিনা বেচা চলছে। দর্শক দেখালাম এত সময় ধরে যশোর জেলার চৌগাছার হাট থেকে 8 সপ্তাহে 2 দিন, শুক্রবার ও সোমবার। তো সকলেই ভালো থাকবেন। ভিডিওটি শেষ করছি, ধন্যবাদ।